তাইলে আমাদের দেশে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আইসে, আমাদের শাপলা চত্বরের রক্তের উপর দাঁড়ায়া দুই হাজার একুশ সালে আমরা রক্ত দিয়েছি, Brahmanbaria তে পনেরো জন শাহাদত বরণ করেছে, সেই শাহাদতের রক্তের উপর দাঁড়ায়া দুই হাজার চব্বিশে ছাত্র রক্ত দিয়েছেন, পিলখানায় আর্মি অফিসাররা রক্ত দিয়েছেন, এতগুলি রক্তের উপর দাঁড়ায় আপনি ক্ষমতায় গেলেন। এখন যাওয়ার পরে শিক্ষা কমিশন গঠন করলেন, একজন মৌলবীর সাথে পরামর্শ করার কোনো প্রয়োজন মনে করলেন না। আপনাদের উপদেষ্টাদের মধ্যে একজন উচ্চতরের আলেম আছে, তার সঙ্গে কোনো পরামর্শ করলেন না, নাস্তিকের মুরতাদদেরকে দিয়ে কমিশন গঠন করলেন কেন? জি, এই কমিশন বাতিল করে আলেম ওলামায়ে কেরামের সমন্বয়ে কমিশন গঠন করতে হবে। আমরা চাই আমাদের সন্তানকে নেককার হিসেবে দুনিয়াতে রাইখা যাইতে। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। স্কুলে যাবেন, যাই দেখবেন আপনার ছেলে কি পড়ে। আপনার ছেলে মুসলমানের ছেলে, আপনার ছেলের বই পুস্তকের মধ্যে রাম রামায়ণের ছবি থাকবে কেন? এতদিন তো বাহাদুরি করছো পুলিশের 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 বাহাদুরিতে, পুলিশের অস্ত্রে, পুলিশ বাহিনীর প্রশাসন দিয়ে বাহাদুরি করছো, নাহলে কত দানে কত চাউল মাঠ একবার আয়া দেখো না। যে পুলিশ যখন বলছে আমরা গুলি করতে পারবো না, গুলি যদি করি তাহলে যার গায়ে গুলি লাগবে হ্যাঁ নিচে পড়বে, আর বাকি তারা সামনের দিকে আসবে, পেছনে কেউ যাবে না, তখন তো হাসিনা পেছনের দরজা দিয়ে দৌড় দিছে। তাইলে এতদিন বাহাদুরি করছো তো পুলিশের অস্ত্রে, জি একদিনও টিকবা না, একদিনও না। সুতরাং পরাজিত শক্তিকে আর মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া যাবে না। বাংলাকে আমরা ইসলাম বাংলা বানাবো ইনশাআল্লাহ। এমন কোন পরিস্থিতি যদি আসে জানটা চলে গেলে ইসলামটা থাকবে, আপনি কোনটা দিবেন কোনটা রাখবেন? আমি কিন্তু বলছি কয়েকটা কথাবার্তা, কালকে কিন্তু কুতুব বাইরে সবাই ধরবেন যে ধর তোরে রাত্রে বারোটা পর্যন্ত বয় লাগবে, কারে আনছো, এটার নাম ওয়াজ। এমন কোন অবস্থা যদি আপনাদের সামনে আসে, জানডা যাইব ইমানটা থাকবো, এখন আপনি কোনটা রাখবেন আর কোনটা দিবেন বলেন? যে ওই যারা ভিআইপি আপনারা উপরে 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 বসলেন দোতলায়, আপনারা বলেন। এমন কোন অবস্থা যদি আসে জান যদি চলে যায় ইমান থাকবে, কোনটা দিবেন আর কোনটা রাখবেন? জি জান দিবেন, ইমান ইমান রাখতে হবে, ঠিক আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ, এটা মনে রাখেন, এক নম্বর, এক নম্বর। দুই নম্বর, আপনারা দুনিয়ার থেকে চলে যাবেন। আজকে আমি আসার পরে মাদ্রাসার একটা ছাত্রকে পুরস্কার দিছে, জানি না কোনো ছাত্রকে ফাঁকরি দিছে কিনা। হাফেজ, আপনারা অনেক ওয়াজ শুনছেন যে হাফেজে কোরআন দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিবে, শুনছেন না?
আলেম হইলে সত্তর জনকে সুপারিশ করবে। ছোট বাচ্চা যদি, নাবালেক বাচ্চা যদি কারো ইন্তেকাল করে, সে ছোট তার মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নেবে। এই ওয়াজ শুনছেন না অনেকবার? এবার ওলামা একরামকে সাক্ষী রেখে ওয়াজের একটা ব্যাখ্যা আমি বলতে চাই। আপনি যদি ঈমান নিয়ে মরতে পারেন তাইলে হাফেজে কোরআনের সুপারিশ পাবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপের নাম কি? আবু তালেব, আমার নবীর আপন চাচা। হযরতে আলীর বাবা বলেন, আবু তালেবের নাতি হইল হাসান হুসাইন। এখন সব ওয়াজ কিন্তু আমি এখন করি না, কিন্তু কি জন্য করি না যে ওই যে দুই বছর কাটিয়েছি আমার ওয়াজের কারণে তো, এই জন্য কিছু ওয়াজ এখন আপনাদের দিয়া করাই, তার কারণে সামনে যদি আবার যায় তা আপনাদের শুদ্ধা কথা কি বুঝাইতে পারলাম? এবার আমি আপনাদের বলি, এখন বলেন তো হযরতে আলী জান্নাতে যাইব না জাহান্নামে? হাসান হুসাইন জি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হইলেন আবু তালেব, কই যাইব? আবু তালেব জান্নাতে যাইব? কোনা ন বুঝলেন? কারণটা হইছে ঈমান নাই। কি নাই? ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম হইল আজর। ইব্রাহিম আল্লাহর খলিল। কার খলিল? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, বাবার নাম আজর। যাইব কো? আসতে কদু কই যাইব? কি কারণ? কি কারণ? ইমান নাই। আপনার ছোট বাচ্চা আপনাকে সুপারিশ করবে, আপনার ছেলে আলেম আপনাকে সুপারিশ করবে, আপনার ছেলে ইমাম আপনাকে সুপারিশ করবে, আপনার ছেলে হাফেজ আপনাকে সুপারিশ করবে। আপনি যে হাফেজের বাবা হিসেবে উঠবেন ইমান নিয়ে যদি যাইতে পারেন। কথা বুঝাইতে পারি না বোধ হয়। তাহলে ইমান হইল সবচাইতে বড় আসল দৌলত। জি, মন থাকবো তো? ইমান সবচাইতে বড় আসল দৌলত, ইমান নিয়ে কবরে যাইতে হবে, ঠিক কিনা বলেন? একজন বুজুর্গ ব্যক্তি যাইতেছে মার্কেটের সামনে দিয়ে হাইতে, মার্কেট খুব বড় বুজুর্গ, তো যাইতেছে সময় মার্কেটের একজন দোকানদারের সঙ্গে তার পরিচয়। যেমন আমাদের কুতুব ভাই ওই যে বাজারে ব্যবসা করে, ওনার দোকানের সামনে তেমন অনেক সময় যাই না, তাই গেলে উনি দোকানের ভিতর থেকে তো ডাক দেয়, ভাই।
তো ওই বুজুর্গের সঙ্গে দোকানের লোকটাকে পরিচিত ডাক দিছে, হুজুর সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুর একটা কথা কইতাম আপনার সাথে। বলে কি কথা? হুজুর আপনার মুখে যে দাড়ি, ওই হুজুরের আবার দাড়ি আছিল আমার লাগান ছোট দাড়ি, এটার আমরা দেশে কো ছাগল্লা দাড়ি। ওই হুজুরে বলতেছে, হুজুর আপনার মুখে যেরকম দাড়ি, আমার বাড়িতে একটা ছাগল আছে, ছাগলটার মুখে এরকম দাড়ি আছে। এখন হুজুর আমি একটা কথা আপনার জিজ্ঞেস করতে চাই, আমার বাড়ির ছাগলের দাড়িটার দাম বেশি, আপনার মুখের দাড়িটার দাম বেশি? প্রশ্নটা বুঝছেন তো? বিরক্ত হইতেছে? ভালো করে বুঝছেন। ওই হুজুরে ক এখন কইতাম না, পরে কম, পরে কম কইয়া হুজুর চলে গেছে। যাইয়া খাদেম রে কইছে, খাদেম শোন, যেদিন আমি মারা যাব আমার লাশ দোয়ায়া কাফনের কাপড় পরায়া জানাজার মাঠে যখন আমার নিবে, নেওয়ার সময় ওই দোকানের সামনে দিয়ে লয়ে যাইস, সরাইল বাজার বিন্না বাজারের উপর দিয়ে লয়ে যাবে। বাস খাদেম এই কথাটা মনে রাখছে। হুজুর ইন্তেকালের পরে কাপড় টাপড় পরায়া ওই লাশের খাডুরাটা নিয়ে যখন রওনা হয়েছে, তখন খাদেমে কইছে ওই বিন্না বাজারের সামনে দিয়ে যাইতে কইছে। তুই বাজারের সামনে দিয়ে যখন যাইতেছে, দোকানের বরাবর যাওয়ার পরেই লাশের থেকে গাইবি আওয়াজ হইতে শুরু করছে, এই দোকানদার শোনো, তোমার প্রশ্নের জবাব আমি এখন দিয়ে যাচ্ছি। তোমার ছাগলের দাড়ির চাইতে আমার দাড়ি অনেক শ্রেষ্ঠ। তার কারণ হলো আমি ঈমান নিয়ে বিদায় হইতে পারছি। জেনে রাখো, যদি আমি ঈমান নিয়ে যাইতে না পারতাম, তোমার ছাগলের দাড়ি আমার দাড়ির চাইতে শ্রেষ্ঠ হতো। কথা কি বুঝাইতে পারতেছি? তাহলে আমাদের কি করতে হইব? যে ঈমান নিয়ে যাইতে হইব। দুই নম্বর আর একটা ওয়াজ, আমি তো আগেই বলছি এটা আপনাদের সঙ্গে কিছু কথাবার্তা বলবো, আসতে পারি না তো আপনাদের আমার এলাকার মানুষ, কিছু আলাপ সালাপ করলাম। ওই একটা ওয়াজ বোধ আপনারা শুনছেন, কবরে যখন যাইব আমরা, তখন আমরা কি সাথে কিছু নিয়ে যাব? গড়িটা তো বোধ হাতে থাকবো, হাতের আংটিটা, হ্যাঁ, মায়া লোকের নাক ফুলটা তো থাকবো, জি কিছু থাকবো। আচ্ছা লোকে কি হাজার খানেক টাকা দিয়ে দিলে যদি কোনো হন লাগে, আপনাদের এলাকার অনেক বড় লোক আছে, মনে করেন যে হাজার টাকা বান্ডিল দুইশো টাকা দিয়ে দিল আর কি, যদি ফিরিস্তা এসে মার শুরু করে দেয় তাইলে যাতে দিয়া কোনো রকম পারবো এরকম কেউ। আপনি যখন কবরে চলে গেলেন সম্পূর্ণ খালি হাত, হাদিসে রাসূল বলছেন ইন কাতা আমালহু, তোমার সব আমল শেষ। বলেন বলেন বলেন, সব আমল, সব আমল শেষ।
এখন কবরে যাওয়ার পরে আমাদের দেশের ওয়াজ আলেম ওলামায়ে কেরাম করে, আপনার সদকায়ে জারিয়া আপনার এখানে জারি থাকবে। তার মধ্যে এক নম্বর হইল, কোনো ব্যক্তি যদি নেক সন্তান রেখে যায়। কি সন্তান? এবার আলেম ওলামায়ে কেরাম এখানে জিজ্ঞেস করে, কোথাও কি আছে যে আলেম সন্তান না নেক সন্তান? আচ্ছা, নেক সন্তান হইলে কি আলেম হইতে হবে এমন কোন শর্ত? জি, ইঞ্জিনিয়ার নেক হইতে পারে না তো, ব্যারিস্টার নেক হইতে পারে না তো, ডাক্তার নেক হইতে পারে না তো, কৃষক, প্রফেসর, হ্যাঁ, নেক সন্তান যদি কোনো ব্যক্তি রেখা যায়, শেষ রাত্রের বেলা উইটা ঠান্ডা পানি দিয়ে উজু করে সন্তান মসজিদের দিকে যায়, দ্রুত গতিতে হাইটা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এই হের দিকে ছায়া দেখ কই যায়। সুবহানাল্লাহ কইবেন না? ফেরেশতারা বলে আল্লাহ মসজিদে যায়। বলে কি করতে যায়? বলে মসজিদে নামাজ পড়তে যায়। তাহলে এত তাড়াতাড়ি হাঁটে কেন? বলে আল্লাহ তকবির উলা ধরার লাগিয়া। আল্লাহ জিজ্ঞেস করে তকবির উলা ধরার জন্য হে এত তাড়াতাড়ি হাইটা যাইতেছে কেন, কারণটা কি? বলে তকবির উলার সাথে নামাজ পড়লে সওয়াব বেশি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন তকবির উলার সাথে নামাজ পড়লে সওয়াব বেশি, কোত্থেকে জানলো, তারে কে শিখাইলো? ফেরেশতারা ডাইকা বলে তার বাবা ছিল নামাজি, তারেও নামাজে কায়েম করে গেছে। বাবা নামাজি আছিল, এই জন্য তার নামাজ শিক্ষা দিয়ে গেছে। সাত বছর বয়স থেকে তার আঙুল ধরে ধরে মসজিদে নিয়ে গেছে। তকবিরুল্লাহর সাথে নামাজ পড়লে সব বেশি। বাবা দৌড়ে যখন মসজিদের আঙুল ধরে যখন তার টাইনা যখন লয়ে যাইতেছে, ও বাবা তুমি এত তাড়াতাড়ি হাঁটু কি লিগা? বলে আরে বেটা তকবিরুল্লাহ ছুটে যাবো। ওখান থেকে শিখছে, কথা কয় না। আপনি আমার ঘরে ছোট্ট এরকম তিন বছরের একটা নাতি আছে, বালা করে কথা কইতেন না। আপনি জানতো আজকে যাইয়া ঘরের দরজার মধ্যে কলিম বিল্লা টিপ দেন, টিপ দিলে হ্যাঁ আইসা দরকার ফাহ দেয়া দেখা যদি কোনো মেহমান, আমার ভাই বেড়াদর যায় না অনেক সময়, এরকম কোনো ব্যক্তি যদি দেখে, তাহলে আমার বাইরে দেখলেও ডাক্তার দাদি থর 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 থর, ছোট দাদা আইসে। এটা কারণটা কি? হে কেমনে বুঝলো যে হের ছোট দাদার সামনে এর দাদি যাইতে পারবে না?
বাবা মসজিদে নামাজ পড়ার জন্য যাইতেন, তকবীরুল্লাহর সাথে যায় নামাজ পড়তেন, ছেলেকেও নামাজে এইভাবে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, তার বাবা কই? আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করি, বাবা যে মারা গেছে কবর ওইটা আল্লাহ জানে না তো? জি জানে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছ থেকে শুনতে ভালো লাগে, জিজ্ঞেস করে তার বাবা কই? বলে বাবা তো কবরে। বলে বাবার অবস্থা কি? বলে বাবা কবরে গেছে, সমস্ত আমল তার বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ছেলে মসজিদে যায় তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ার জন্য, যাইতে যতগুলি কদম দেবে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে যেই সওয়াব পাবে, সম পরিমাণ সওয়াব তার বাবার আমলনামায় পৌঁছায় দাও। কথা বুঝে বুঝাইতে পারতেছি? আহ এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, ছেলে তকবীরুল্লাহর সাথে নামাজ পড়লে বা ছেলে নামাজ পড়লে তো এই সওয়াব না, না পড়লে? জি, এই জন্যে আমার ভাইরা, এক নম্বর তো হইল আপনি ইমান নিয়ে মুসলমান হয়ে দুনিয়াতে থাকবেন, ইমান লইয়া আপনাকে দুনিয়ার থেকে যাইতে হবে। দুই নম্বর হইল আপনার সন্তানকে নামাজি মুত্তাকি বানায়া যাইতে হবে। আমি কিন্তু আপনাদের এ কথা বলতে আসি নাই যে আপনাদের এই কুট্টাপাড়া যেহেতু মাদ্রাসা হয়েছে, এখন আপনাদের প্রত্যেকের ঘরের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, এই কথা আমি বলতে আসি নাই। তার কারণ হলো সবাই আমার লাগান আর মৌলানা কুতুবের লাগান কাঠমোল্লা হইলে চলবে না, ব্যারিস্টারের দরকার নাই তো। আসতে দুই বছর যে জেলে থাকেছি, দেখি সাজদুর রহমান সাহেব যায় আমার কেস করছে, কেসটা দেখছে কেডা? হ্যাঁ, উকিল, ঠিক কিনা? এখন আমি অসুস্থ হইলে কি চিকিৎসাটা তো মসজিদের ইমাম সাহেবই করবো, কেডা করবো? হ্যাঁ, ডাক্তার। এখন আমি যে বিল্ডিং বানাবো, বিল্ডিং এর স্ট্রাকচার যদি তৈরি করতে চাই, তাহলে এই বাউন্ডারি থেকে সাজদুর রহমান সাহেবটা কেন লিখতে হইব? কারে? তাইলে আমি একজন মৌলবী সাহেব, আমার মাদ্রাসার বিল্ডিং বানাইতে হইল ইঞ্জিনিয়ার, কথা কয় না। আমার মাদ্রাসার বড় হুজুর অসুস্থ হইলে ডাক্তার জি লাগবে। এখন যদি দুনিয়ার কোনো কারণে যদি মাদ্রাসার মুহতামিম সাহেব যদি কেসও পড়ে, উকিল লাগবে, তাহলে ব্যারিস্টারও লাগবে, ডাক্তারও লাগবে, ইঞ্জিনিয়ারও লাগবে, প্রফেসরও আমার লাগবে কিনা? তাহলে আপনার ছেলে যদি ইংলিশ মিডিয়ামে আপনি পড়ান, আপনার ছেলে যদি কিন্ডার গার্ডেনে পড়ান, আপনার ছেলে যদি কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, যদি মৌলানা কুতুবের কাছে গেলে আর আপনাদের মাদ্রাসার হুজুরের কাছে গেলে যদি আপনার তাবিজ তোমার না দেয়, আমার কাছে যাইেন, আমি তাবিজও দিমু, লবণ ভরা চিনি ভরা যা লাগে সব দিমু। কথা বুঝাইতে পারতেছি না? সব দিব। কিন্তু আমি আপনাদের এই দাওয়াত দিতে আসিনি যে সবাই মাদ্রাসায় ভর্তি করে দেবেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে আসছি, সেই কথাটা হলো আপনার ছেলেটা, যেই ছেলেটা আপনার স্কুলে পড়ে, এই ছেলেটার উজুর ফরজ জানার তো কোনো দরকার নাই।
গোসলের ফরজ না জানলেও চলবো, কারণ হেরে যখন বিয়ে করাইবেন আপনি হে হের বউরে লইয়া বেলা বারোটার সময় উঠলই তো, ঘুম থেকে দশটার সময় উঠলই তো, কথা কন হ্যাঁ, কথা দিয়ে আসতে কন। তাইলে আপনার ছেলে স্কুলে পড়ে, আপনার ছেলে ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, তার উজুর ফরজ জানা দরকার, গোসলের ফরজ জানা দরকার, হালাল হারাম জানা দরকার, পাক পবিত্রতা জানা দরকার। ঠিক কি না? ঠিক কি না? এখন আপনাদের এই গ্রামের স্কুলে পড়ে বেশি না মাদ্রাসায় পড়ে বেশি? মাদ্রাসায় পড়ে কয়জন? আমার তো মনে হয় কুট্টাপাড়া গ্রামের সব তালাশ করলে মাদ্রাসা ছাত্র বিশ জনের বেশি হবে না, বিশ থেকে তিরিশ। কথা কয় না জি, আর কম হইব। এবার কিন্তু স্কুলে পড়ে কয়জন? একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করতে চাই। গত রমজানের আগে আমার অল বাংলাদেশের কওমি মাদ্রাসার হাইয়াতুল ওলিয়া বোর্ডের দাওরে হাদিসের পরীক্ষা হয়েছে, সারা বাংলাদেশের সমস্ত ছাত্র মিলে মাত্র বত্রিশ হাজার। কয় সুবহানাল্লাহর পরে কয়েন কয় হাজার? কয় হাজার? বত্রিশ হাজার। আর একই টাইমে মেট্রিক পরীক্ষা হয়েছে বিশ লাখ, বেশ কম সামান্য দুই এক হাজারের ব্যবধান, কত? পাঁচশো। এবার শেষ কথা বলতে চাই, বিশ লক্ষ মানুষ যারা মেট্রিক পরীক্ষা দিয়েছেন তাদের উজুর ফরজ জানা দরকার আছে না নাই? উজু জানা দরকার আছে না নাই? গোসল জানা দরকার আছে না নাই? পাক পবিত্র জানা দরকার আছে না নাই? সূরা ফাতিহা না জানলেও হবে, হইব। জি জি, কোরআন শরীফ পড়া না জানলেও হইব। আজ পর্যন্ত আপনাদের এলাকার কোন বড় হুজুরে এই ফতোয়া দিছে কিনা, মাদ্রাসায় ফইরা মৌলবী যদি কোরআন শরীফ খতম করে তাইলে হেল লাগিয়া সোয়াব হইল পঞ্চাশ হাজার, আর মৌলবী সারা যদি কোরআন খতম করে হেল লাগিয়া সোয়াব পাঁচশো। এরকম কথা কেউ কইছে না? কোরআন শরীফ সহি শুদ্ধভাবে আমি ফললে যেই সোয়াব কলেজের ছাত্র ফলল বলে, তাহলে আপনার ছেলে স্কুল কলেজে পড়ে তার জন্য কোরআন পড়া জানা দরকার আছে না নাই? এক কথায় ইসলাম শিক্ষা, দিন শিক্ষা কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের জন্য দরকার আছে কিনা? আরো জোরে, আরো জোরে। গত পনেরো বৎসর যারা ক্ষমতায় থেকে আলেম ওলামায়ে কেরামকে যারা নির্যাতন করেছে, কথায় কথায় আলেমদেরকে ভরে জেলখানার ভিতরে ভরে বৎসরের পর বৎসর যারা আটকায় রেখেছেন, যারা আলেমদেরকে পাখির মতো গুলি করে মারছে, এদেশের ছাত্রদেরকে মারছে, এদেশের আর্মি অফিসারদেরকে মারছে, দেশের সম্পদকে লুণ্ঠন করে যারা বিদেশে চালান করেছে, তারা এই দেশ থেকে সমূলে ইসলামী শিক্ষাকে বিদায় করে দিয়েছিলেন।
স্কুলের মধ্যে দিনই শিক্ষা বলতেই নাই, আবার এটা কিছু যে আছে এটার পরীক্ষাও নাই। আমরা ছোট সময় যখন বালিহাতা মাদ্রাসায় পড়ি, রাস্তা দিয়ে হাইটে আসলে দেখতাম যে কোনো একজন মুলি সাহেব যাইতেছে স্কুলের দিকে, তো মানুষের দিকে কইতো মৌলভী মাস্টার, মৌলভী মাস্টার। কি মাস্টার? মৌলভী মাস্টার। আসিনি এখন কুট্টাপাড়া স্কুল মৌলভী মাস্টার। জি, ওই পনেরো বৎসর পেশিবাদ ইসলাম বিরোধী নাস্তিকার মুরতাদ সরকার এই দেশ থেকে ইসলামী শিক্ষাকে কলেজ ইউনিভার্সিটি থেকে সমূলে বিদায় করে দিয়েছে। মাস্টারও নাই, পরীক্ষাও নাই। এরপর আবার চালু করছে শরীফ থেকে শরীফা। বাবা বাবার ঘরে জন্ম হয়েছে পুরুষ, এরপরে নাম রাখছে শরীফ। নামটা ভালো না খারাপ? বড় হইয়া হে একবারে হে মানে তখন হে দেখে মায়া লোকের সঙ্গে যায় মিলে কুট্টাপাড়ার মুড়ি দিয়া যখন হের বান্ধবী লইয়া হাইটটা যায়, যখন হের বিশ্ব রোডের মুড়ি দিয়া বান্ধবী লইয়া হাইটটা যায়, তখন হের চাচা, এর খালু, এর বাবা, এর শাশুল ভাই, মামাতো ভাই এরা দীক্ষা এমনি চা বাড়িতে লোক কিরে তুই কার লোক হাসত? এই যখন কয় হে কয় যে যা আজকের থেকে আমি আর পুরুষ থাকলাম না, না আপনার একটু পরিবর্তন করে সামনে একটা আকার লাগাই দিব, আমার নাম আজকের থেকে শরীফা। এতদিন ছিলাম শরীফ, এখন থেকে শরীফা। এলাকার মধ্যে ডাক দিয়ে বলে দিল আমি এখন থেকে যুবতী, যুবক আর নাই। আমার বাংলাদেশের সংসদে আইন পাশ করার জন্য, সংসদে বিল উপস্থাপন করার জন্য পাইতারা করেছেন, এইটা তার অধিকার, সংসদীয়ভাবে এইটা তার অধিকার, সাংবিধানিকভাবে সেটা তাকে দিতে হবে। জি, এখন যদি আপনাদের এলাকার সবচাইতে বড় দুষ্ট একটা ছেলে যদি দুষ্টামি করার কারণে মানুষ খালি তাকে দূর দূর সিসি করে, সেই লোকটা সকালবেলা উঠতে যদি কয় আমার যখন দুষ্টই তোমরা কও, তাইলে আমি আর আজকের থেকে মানুষ থাকলাম না, আমি আজ থেকে কুত্তা। এইটা যদি মানো, এটাও তো মানা লাগবে, কথা কয় না ঠিক কিনা? এবার আমি জিজ্ঞেস করতে চাই, শরীফ থেকে যে মানুষটা শরীফ হয়ে গেল, সে যদি হোস্টেলে থাকতে চায়, হ্যাঁ কাগজে পত্রে কি মহিলা কি আসলে? জি, কাগজে পত্রে হইল যুবতী, আর আসলে হইল যুবক। হে যদি হোস্টেলে থাকতে চায় কলেজের, কই রাখবে? হে আবেদন করলে তখন হের জায়গা কোনখানো? হে আসলে কাগজে পত্রে কি? হেরে যদি মহিলা হোস্টেলে রাখা হয়, বাকি যে মহিলারা থাকবো এরা নিরাপত্তা আসতে কদি। আর হে যদি পুরিমণির মতো এরকম কোন অকারেন্স ঘটায়া যদি গ্রেফতার হয়, তাহলে হেরে জেলখানার ভিতরে রাখবেন কি মহিলা ওয়ার্ডে না পুরুষে? স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার ভিতরে পাঠ্যপুস্তকে ঢুকাইয়া দিয়েছে আমরা নাকি বানর থেকে তৈরি। নাউজুবিল্লাহ, যারা কইছে না এরা হে দলের কি ঘটনাটা কি? ইসলামী শিক্ষাকে সমূলে দেশ থেকে বিদায় করে কুদরতে খুদা শিক্ষা কমিশন বাস্তবায়ন করতে চেয়েছিল। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই সরকার পেছনের দরজা দিয়ে বাইকে গেছে। সরকার লুণ্ঠন করেছে এই দেশের সম্পদ। সেই সম্পদ যদি ফিরে আনেন, এই সরকারের বিরুদ্ধে কেস হয়েছে, তাকে যদি জেলখানার ভিতরে ভরেন, এই সরকারের বিরুদ্ধে বিচার হোক, আমরাও সকলে চাই। কিন্তু সরকার যেই সমস্ত ইসলাম বিরোধী কাজকর্ম করছিল, এই সমস্ত ইসলাম বিরোধী কাজকর্মকে মানে এই সমস্ত ইসলাম বিরোধী কাজকর্মকে সরকারের গুলি বাতিল করে ইসলাম ভিত্তিক যাবতীয় সবকিছু বাস্তবায়ন করা লাগবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাতটা উঠাইয়া দেখান। সবাই রাজি? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? এখন ইসলাম সম্পর্কে যে জানে না, হেরে দিয়া তো ইসলামী শিক্ষা হইব? হ্যাঁ, মূর্তির ছবি কেন থাকবে? রাম রামায়ণের কিচ্ছা কেন থাকবে? আপনার ছেলের বইয়ের মধ্যে হযরত উমর ইবনুল খাত্তাবের কিচ্ছা থাকবে। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আচ্ছা, এই যে চিল্লানি, এটা আমি চিল্লাইতাছি, আমার কটা ছেলে স্কুলে পড়ে? একটাও না। আমি আমার ছেলে মেয়ে সব বিরে কাঠমোল্লা বানাইছি। তার কারণ হইল, আমি একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখছি, আমার আব্বা ছিল মোল্লা, আমারও বানাইছি মোল্লা। আমার আব্বাও ঠকছে না, আমিও ঠকছি না। এর লাগে আমার ছেলে মেয়ে সব বের বানাইছি মোল্লা। দেখছি যে আমি যখন ঠকছি না, হেরাও ঠকতো না। কথা বুঝেন নাই? এরপর আমার মেয়ে, মেয়ের জামাই, তারপরে ছেলেরা সবাই একত্রিত করে আমি ওসিয়ত করছি, আমাদের বংশের, তোমাদের বংশের, তোমাদের নাতি নাতকর পর্যন্ত কেউ কোনোদিন স্কুলে যাবে না। তা আমার কি স্কুলের ছাত্ররা কি ফল না ফল হিটার লেগে আমার কি দরকার? আপনাদের যাদের ছেলে স্কুলে পড়ে তাদের জন্য দরকার।
সুতরাং আমি আমার দায়িত্ব থেকে কথা বলতেছি, তার কারণ হলো ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারেস। নবীর যে দায়িত্ব ওলামায়ে কেরামের সে দায়িত্ব। নবীর ওয়ারেস ওলামায়ে কেরাম। নবী সর্বস্তরের মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য পৃথিবীতে আগমন করেছেন। আলিম ওলামায়ে কেরামের দায়িত্ব হলো সর্বস্তরের মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। এই জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তারাও আমার সন্তান, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার দায়িত্ব আমার। এই জন্য আমরা চিল্লাচিল্লি করতেছি, আপনারা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবা, তোমার সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা, তোমার আত্মীয় স্বজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা। এই জন্যে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দিয়া নামাজি বানায়া যাইতে হবে। করবো তো ইনশাআল্লাহ। যে যেখান থেকে আসি অন্তত সন্তান কি পড়ে, তোমার সন্তানের ধর্ম শিক্ষা হইতেছে কিনা, সন্তানটা স্কুলে পড়া ওয়ান ক্লাসে পড়ে, টু ক্লাসে পড়ে, পড়া সে উজুর ফরজ জানতেছে কিনা, তায়াম্মুম সম্পর্কে জানতেছে কিনা, গোসলের ফরজ জানতেছে কিনা, পাক না পাক জানতেছে কিনা, এটা আমার দেখার দায়িত্ব আছে না? আছে না? আল্লাহ কবুল করুক। রাগ করছেন? রাগ করছেন না তো কেউ? রাগ করছেন না তো? আল্লাহ কবুল মঞ্জুর করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা এই দেশে ইসলাম নিয়ে থাকতে চাই, মুসলমান হিসাবে থাকতে চাই। আরো জোরে কান, মুসলমান হিসাবে থাকতে চাই। বাংলাদেশে যারা ইসলামকে ধ্বংস করার জন্য পাইতারা করেছেন, নাস্তিকার মুরতাদদের শিক্ষানীতি, নাস্তিকার মুরতাদদের রাষ্ট্রনীতি যারা কায়েম করতে চেয়েছেন, যারা ধর্মনিরপেক্ষতাবাদ কায়েম করে এই দেশ থেকে সমূল ইসলামকে বিদায় করার জন্য গভীর ষড়যন্ত্র করছিলেন, আজকে যারা কথা কথাই বলতো পালাবো না, খেলা হবে, তো তোমরা যখন কইতা খেলা হবে তখনও কিন্তু আমরা কোট্টাপাড়া এসে বক্তৃতা দিছি। আর এখন তোমরা যে পেছনের দরজা দিয়ে বাইকে কই গেছো খবর হইতো নাই, আমরা কিন্তু মাঠে খেলার জন্য আসি। এখন তোমরা পারলে আয়ো, আসতে কথা কদি আয়ো না দেখি।